বিশ্বাস করেন ভাই, আমি কখনো ভাবতেও পারি নাই যে আমি এরকম একটা দুঃসময়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো, নিজের সামর্থ্য অনুযায়ী কোনো মানুষকে সহযোগিতা করতে পারবো। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এত অল্প সময়ের মধ্যে, মানে আমরা কালকে থেকে একটা টিম গঠন করে মূলত এই কাজগুলো শুরু করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মানুষের অনেক সহযোগিতা পেয়েছি এবং অনেক সাপোর্ট পেয়েছি। বিশেষ করে আমার পেজ থেকে যে প্রবাসী ভাইয়েরা আমাকে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং দেশের বিভিন্ন জেলা থেকে হচ্ছে গিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই সকল ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের যে টিম মেম্বাররা রয়েছে তারা কিন্তু বিনা স্বার্থে, মানে বিনা পারিশ্রমিকে তারা দিনরাত 24 ঘন্টা খেটে মানে অসহায় মানুষদের, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে আসছে আমাদের সকলের সাথে। সো আজকে সকল টাকা পয়সা উত্তোলন করে মূলত আমরা আজকে চলে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য। এখানে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সহ ব্যবহারেরও অনেক জিনিসপত্র আমরা আজকে কেনাকাটা করেছি। অ্যান্ড কেনাকাটা শেষ করে আমাদের কিছু ছোট ভাই ব্রাদার এরা সবাই মিলে রিসিভ করলো জিনিসগুলো। দেন আমরা এখন প্যাকেজিংয়ে চলে যাব। সো যে সকল ভাইরা বলেছিলেন যে আমরা মানে টাকা পাঠাতে ভয় পাচ্ছেন বা মানে টাকা মেরে খাবো, তাদের দেখানোর জন্যই মূলত ভিডিওটা করলাম, না হলে তো আবার বলবেন টাকা মনে হয় মেরে খেয়েছি। যাই হোক, আপনারা যে যাই খুশি বলতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। বাট সেই সকল ভাইদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমার একটা পোস্টেই আমাদেরকে এমনভাবে সহযোগিতা করেছে যা আমি বিশ্বাস করেন ভাবতেও পারি নাই। যাই হোক, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এই সব কিছু মিলিয়ে আমরা এখন প্যাকেজিংয়ের কাজ শুরু করে দিয়েছি। এখন আজকে রাত্রের মধ্যেই হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন জায়গাতে মূলত এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেবো ইনশাল্লাহ। পৌঁছে দেওয়ার চেষ্টা করব আজকেই, আজকে গিয়ে কালকেই পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার অনেক বন্ধুবান্ধব ভাই ব্রাদাররা কাজ করতেছে, সাথে আমিও সহযোগিতা করতেছি, কারণ আমার কাছে এই প্রথম খুব ভালো লাগতেছে এবং খুব আনন্দের সাথে আমি কাজগুলো উপভোগ করতেছি। কেননা আমার কাছে মনে হচ্ছে এই প্রথম আমি সবার সাথে মিলিত হয়ে কোনো একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছি।
আমরা আজকে সারা দিন অনেক কষ্ট করে কেনাকাটা করার পরে এখন সবাই একত্রিত হয়েছি টিম মেম্বাররা। এখন হচ্ছে গিয়ে প্যাকেজিং এর কাজ চলতেছে। আমার সাথে এই সকল ভাইরা হচ্ছে বিনা স্বার্থে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদের সাথে আপনারা যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো ভাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়াও রইলো।
তো আজকে আমরা রাতের দিকে রওনা করব, যেহেতু অনেক মানুষ কিন্তু ফেনীর দিকে গিয়েছে এবং ফিরেও আসতেছে। এখন নাকি ফেনীর দিকে ঢোকা যাচ্ছে না, যেহেতু আর্মির সেনাবাহিনীরা দায়িত্ব নিয়ে নিয়েছে উদ্ধার কাজে। তো আমরা আর ফেনীর দিকে মুভ করব না। এবং ইতিমধ্যে কিন্তু কুমিল্লাতেও অনেক মানুষ চলে গিয়েছে ত্রাণ সামগ্রী নিয়ে। তাই এর জন্য আজকে আমরা রাত্রেবেলায় রওনা দিয়ে দিব হচ্ছে রায়পুর, চাঁদপুর, তারপরে এই সাইডগুলো যতগুলো দিক আছে এই সাইডগুলোতে আমরা মূলত ত্রাণ সামগ্রী নিয়ে চলে যাব আজকে। এখানে হচ্ছে কি আমাদের প্রয়োজনীয় অনেক ধরনের জিনিস রয়েছে, খাবার সামগ্রী সহ চিকিৎসার জন্য ওষুধপত্র বা ব্যবহারের জন্য অনেক ধরনের জিনিস, মানে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আমরা প্যাকিং করতেছি এখন। তো এখানে মূলত আরো একটা টিম আমাদের আজকে সারাদিনে ত্রাণ মানে কালেক্ট করে, টাকা কালেক্ট করে আজকে আরো কেনাকাটা করতে গেছে। আর এই তো প্যাকিং এর কাজ চলতেছে এবং আরো একটা দল গিয়েছে কেনাকাটা করার জন্য। আমাদের মোটামুটি 400 থেকে 500 পরিবারের আয়োজন রয়েছে। তো এ তো সবাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন, এটাই।